আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো হোমটেক্সের প্রাইম হোমের যে কালেকশনগুলো, এগুলো ইনশাল্লাহ সেলাই হয়ে আসছে। আজকে আপনাদেরকে আমরা এরপরে যে ভিডিও করব, ওই ভিডিওতে আপনাদেরকে আমরা কালেকশনগুলো দেখাবো। এ হলো আমাদের রিন্তি বেডিং স্টোর, এই নামে ইউটিউব রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে। আপনারা এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে যোগাযোগ করতে পারবেন। আর এছাড়া এগুলো পার্সেল আসতে চলে যাবে তো না? আর এগুলা হলো ইনশাল্লাহ নতুন কালেকশনের ভিতরে, এগুলো এখনো হাত দিয়ে ধরা হয় নাই থান। আর আজকে ইনশাল্লাহ যে কালেকশন আসছে এগুলাই আপনাদেরকে দেখানোর জন্য আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। রিন্তি বেডিং স্টোর এইভাবে লিখলে আমাদের পেজে ইউটিউবে ঢুকতে পারবেন। এছাড়া এক ফুলের প্যানেলের চাদর হলো আপনার হাজারো কালেকশন রয়েছে। আপনারা আমাদের রিন্তি বেডিং নামে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যেন আমরা ভিডিও ছাড়লে সবার আগে সর্বপ্রথমে আপনারা পেয়ে যান। আর একটা বিষয় হলো, আমাদের রিন্তি বেডিং স্টোর নামে একটা ফেসবুক পেজ রয়েছে, ওখানেও আপনারা ঢুকলে কিছু কালেকশন পেয়ে যাবেন। তো আসলে আমাদের পুরনো যে পেজটা ছিল হিউজ কালেকশন আপনারা পুরনো পেজে পাইতেন, ওটা আসলে পেজটা কোম্পানি কিসের জন্য না জানি একটু প্রবলেম হয়ে গেছে। আসলে আপনারা ইউটিউবে কিংবা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। এছাড়া ভিডিও কলে যদি আপনি দেখে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি ভিডিও কলেও দেখে নিতে পারবেন। আসলে হোমটেক্সের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। এগুলো আপনার সাদার ভিতরে অনেক ডিজাইন আসছে আপনাদের দোয়ায়, একদম সবগুলাই নিউ ভার্সন ইনশাল্লাহ। তো এইদিকে আপনার এইচডি প্যানেল থেকে শুরু করে এক্সক্লুসিভ হলো সুপার এক্সক্লুসিভ, এদিকে এভেলেবেল কালেকশন নতুন মাল আসছে। আসলে আপনাদেরকে আমরা নতুন মালগুলো দেখাই দিব। এখানে হোমেরও কালেকশন রয়েছে, আপনারা এদিকে ব্রাশ টুয়েলের কালেকশনগুলো রয়েছে, এগুলো সব থান। তো এদিকে বানানো চাদর আছে, বানানো চাদর এগুলো আসছে হলো আজকের আপডেট, এই জন্য আমরা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। আপনারা luxury panel, H D panel, digital panel, Hometex panel, সব ধরনের প্যানেল ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব কালেকশন ইনশাল্লাহ নতুনত্বের ভিতরে। আর আপনারা জানেন নতুনত্বের সোয়াই রিন্তি বেডিং স্টোরে যোগাযোগ করলেই নতুন কালেকশনের সন্ধান। তো আপনারা দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ইউটিউবে ভিডিওটা দেখছেন কিংবা ফেসবুক পেজে আমাদের ভিডিওটা দেখছেন, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। Rinty Bedding স্টোরের পক্ষ থেকে আমি রিপন আপনাদের কাছে চলে আসছি নতুন কালেকশন আসলেই আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা আজকে হলো আরেকটা ভিডিও করব একটু পরে, ওটাতে আপনারা দেখতে পারবেন হোমের কালেকশনগুলো। তো ইনশাল্লাহ দেখাই দিচ্ছি আপনাদেরকে একদম নিউ ভার্সন, নতুন কালেকশন। আসলে আমরা আমরা আপনাদেরকে যে থানগুলো দেখাই দেওয়ার উদ্দেশ্য হলো, আপনারা এইভাবেও যদি কোনো কালার যদি মনে করেন যে পছন্দ হয়ে গেছে কিবা তো দাগ দিলে যে এই কালারটা রিপন ভাই একটু দেখতে চাই, তো এইভাবেও যদি আপনারা দাগ দিয়ে আমাদেরকে ছবি পাঠান, আমরা ইনশাল্লাহ আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিতে পারবো। তো ইনশাল্লাহ হোমটেক্স আপনারা জানেন, সব হোমটেক্সের যে কালেকশনগুলো আছে সবগুলা ফোর পিসের। তো এই যে কোলবালিশের কাজ চলতেছে, এগুলা হলো প্রত্যেকটা হোমটেক্সের হলো ফোর পিসের বালিশের কাভার দুইটা এবং সাইড বালিশ সহ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সব এই যে হোমের কালেকশন, এগুলো সব হলো ফোর পিস করব। আর আপনাদেরকে আমরা আরেকটা কোয়ালিটির কথা আমরা বলি, যেটা হোমের একদম যেটা লোয়েস্ট প্রাইস, কম প্রাইসের যেই বেডশিটটা, এগুলা হলো আপনার ধরেন চল্লিশ পঞ্চাশটা কালার ইনশাল্লাহ চলে আসছে। এগুলা এগুলার ভিডিও আমরা আপনাদেরকে ইনশাল্লাহ যদি মাল সেলাই হয়ে আসলে দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নেক্সটে অন্য কোনো কোয়ালিটি, অন্য কোনো আইটেম নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।